আসসালামু আলাইকুম। তো x empire mining কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এখন অনেকেরই প্রশ্ন যে ভাই আমি এখান থেকে কতটা টোকেন পাবো এবং এটা কবে লিস্ট হতে পারে, কবে আমরা এখান থেকে টোকেন সেল দিয়ে পেমেন্ট পাবো। তার চেয়ে বড় কথা আপনি এখান থেকে কত টোকেন পাবেন, এই প্রশ্নটা কিন্তু অনেকের মাঝে। তো যে প্রশ্নগুলো আপনাদের আছে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সেই প্রশ্নের সমাধান। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখুন, এটা টোন ব্লকচেইন সাপোর্ট একটা প্রজেক্ট, টিজার টেপার, আর তারা 1 মিলিয়ন করে কয়েন কিন্তু ফ্রি দেয়, সেটার কোড আমি কিন্তু এখানে শেয়ার করেছি। মেজর কমিউনিটি মাইনিংয়ে তারা 5000 করে স্টার পয়েন্ট আমাদেরকে কিন্তু দেয়, আর সেটার কোডও কিন্তু আমি এখানে দিয়েছি। পিক্সেল পাশে টেলিকম্বো, মিফাই, সিক্রেট কম্বো, সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখুন, x empire mining এর অনেকের অনেক রকম প্রশ্ন, তো সেই প্রশ্নের সমাধান আমি আমার মুখ থেকে অন্য কোনো কিছু বলবো না, সরাসরি তারা যে আপডেটটা দিয়েছে সেই আপডেটে চলে যাব। দেখেন, আমরা যদি সরাসরি এক্স এম্পায়ার্সের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে একটু চলে যাই, এটা হচ্ছে x empire কমিউনিটি, তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ। দেখেন এই যে x empire কমিউনিটি, তো আপনি একটু উপরে চলে আসেন, এই যে এইখানে সকল প্রশ্নের অ্যান্সার কিন্তু আপনি পাবেন। দেখেন আমি জাস্ট এটা একটু কপি করছি, কপি করে আপনি যদি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করেন তাহলে আপনার বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। দেখেন আমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দিলাম। তো এবার একটু নিচে চলে আসেন, একটু নিচে চলে আসলে এইখানে কিন্তু সকল প্রশ্নের অ্যান্সার। প্রথম অবস্থা দেখেন, আমাদের যাত্রার প্রথম পর্ব শেষ করার সময় এসেছে। এই পর্যায়ে প্রতিশ্রুতি অনুযায়ী আমরা সরবরাহের 70% বিতরণ করব, অর্থাৎ তাদের যে টোটাল টোকেন সাপ্লাই আছে তার মধ্যে 70% তারা আমাদের মাঝে কিন্তু ডিস্ট্রিবিউট করবে। এরপর একটু নিচে চলে আসেন, এই দেখুন, এবং আমি শুরু থেকে বলেছি সবকিছুই হবে স্বচ্ছ এবং আমাদের ব্যবহারকারীদের জন্য উন্মুক্ত। নিচে আমরা কিভাবে airdrop গণনা করছি তার রূপরেখা দেবো। এই যে এইটুকু পড়লে বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টে যে এই প্রফিট পার আওয়ার ছিল, আপনার কতটা তাদের যেই প্যাকেজ আছে সেটা আপনি বাই করেছিলেন সেটা দেখেন এখানে কি বলেছে তারা, আপনি সম্প্রদায়ের কাছে যত বেশি মূল্য আনবেন আপনার ড্রপ তত বেশি হবে। অর্থাৎ আপনি যদি কিছু রেফার করতে পারেন, ঠিক আছে, রেফারের উপর ডিপেন্ড করেও কিন্তু তারা একটা ভালো পরিমাণ টোকেন আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। এরপর দেখেন আমি আমার পোস্টে এটি একাধিকবার উল্লেখ করেছি এবং আমরা এই নিয়মে থাকবো, অর্থাৎ রেফারের উপরে তারা একটা বিগ অ্যামাউন্ট কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে, বিগ টোকেন। এরপর দেখেন আপনি একটু নিচে চলে আসেন, এই যে প্রাথমিক মানদণ্ড, এই দুটা পড়লে বুঝতে পারবেন। আমন্ত্রিত বন্ধুদের সংখ্যা এবং গুণমান, মানে আপনি যাদেরকে রেফার করেছেন তারা কেমন কাজ করছে সেটাও কিন্তু এর মাঝে তারা লক্ষ্য করবে। এরপর প্রতি ঘন্টায় লাভ, অর্থাৎ প্রফিট পার আওয়ার। এখানে প্রফিট পার আওয়ার কিছু মানুষের 10 বিলিয়ন, ঠিক আছে, 11 বিলিয়ন, 12 বিলিয়ন, হিউজ পরিমাণ কিন্তু আছে। তো তারা এখান থেকে কিন্তু বেশি টোকেন পাবেন, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। সম্পূর্ণ অনুসন্ধানের সংখ্যা, মানে আপনি কতটা রেফার করেছেন সেটা দেখাবে, এবং আমরা যে প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য আমরা যেগুলো বাই করতে থাকতাম কয়েন দিয়ে, সেটা আপনি কতটা বাই করেছেন, মানে কতটা তাদের যেই আমরা ইমপ্রুভ করার জন্য যেগুলো আমরা বাই করতাম বিভিন্ন যে প্যাকেজগুলো, সেগুলো আপনি কতটা বাই করেছেন, সবগুলো বাই করেছেন নাকি শুধু একটা প্যাকেজ বাই করে আপনি profit per hour billion billion করে ফেলেছেন, এইটাও কিন্তু তারা দেখবে, ঠিক আছে। এরপর দেখেন এক্স সাম্রাজ্য সম্প্রদায়, যারা আমাদের সম্প্রদায়ের নতুন লোক নিয়ে এসেছেন তারা একটি অসাধারণ অবদান রেখেছেন যা অত্যাধিক মূল্যায়ন করা কঠিন, মানে রেফারের কথা তারা এখানে বলছে। ইতিমধ্যে প্রতি ঘন্টায় আয় এবং সম্পূর্ণ অনুসন্ধানগুলি সরাসরি প্রজেক্টের প্রতি ব্যস্ততা এবং উৎসর্গকে প্রতিফলিত করে। এরপরে প্রফিট পার আওয়ার, রেফার এবং আপনি কোন প্যাকেজ কতটা বাই করে প্রফিট পার আওয়ার বাড়িয়েছেন, এই তিনটা বিষয় দেওয়ার পরে তারা আরও কিছু বিষয় দেখবে। সেটা হচ্ছে টোন লেনদেন, ক্রয় এবং অনুদান টেলিগ্রাম প্রিমিয়াম, মানে আপনার অ্যাকাউন্টটা যদি টেলিগ্রাম প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখান থেকে বেশি airdrop পাবেন। আবার আপনি এখান থেকে যদি টোন ট্রানজ্যাকশন করে থাকেন, যে বিভিন্ন টোন ট্রানজ্যাকশনগুলো ছিল, তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট পাবেন, সেইগুলো কিন্তু তারা দেখবে। এবং ওয়ালেট কানেক্ট, আপনি কোনো প্রকার ওয়ালেট সেখানে কানেক্ট করেছিলেন কিনা সেটাও কিন্তু তারা দেখবে। তো এখন অনেকেই বলবেন যে ভাই আমি টোন ট্রানজ্যাকশন করিনি, তাহলে কি আমি এখান থেকে পেমেন্টটা পাবো না? এই যে দেখুন এইখানে এইটা কিন্তু বুঝতে পারবেন। গেমে কেনাকাটা এবং অনুদান কখনোই বাধ্যতামূলক ছিল না এবং airdrop পাওয়ার ক্ষেত্রে একটি নির্ধারক ফ্যাক্টরি নয়, তবে একটি তরুণ প্রকল্প হিসেবে তারা আমাদের শক্তি তৈরি করতে, শক্তিশালী সদস্যদের সাথে আমাদের সদস্যকে প্রসারিত করতে এবং ভবিষ্যতের জন্য বিভিন্ন স্থাপনে ব্যাপকভাবে সাহায্য করেছে। অর্থাৎ তারা এখানে বলেছে যে গেম কেনাকাটা এবং অনুদান কখনোই বাধ্যতামূলক ছিল না। এটা কিন্তু আমার মুখের কথা নাই, অনেকে বলবেন যে ভাই আপনি নিজে বলছেন, প্রুফ দেখান। আমি কিন্তু তাদেরগুলো আপনাদের পড়ে শোকাচ্ছি। গেমে কেনাকাটা এবং অনুদান কখনোই বাধ্যতামূলক ছিল না এবং airdrop পাওয়ার ক্ষেত্রে একটি নির্ধারক ফ্যাক্টর নয়। মানে টোন ট্রানজাকশন কিন্তু বাধ্যতামূলক নয়। আপনি যদি টোনগুলো ট্রানজাকশন করে থাকেন, তাদের যে ট্রানজাকশন ছিল, তাহলে আপনি এখান থেকে অন্য ইউজারদের চেয়ে বেশি ট্রানজাকশন পাবেন, জাস্ট এটুকুই। আর টোন ট্রানজাকশন যে বাধ্যতামূলক এটা কিন্তু না। অনেকে আমি দেখেছি, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে বলছিল যে ভাই তার টোন ট্রানজাকশন বাধ্যতামূলক করেছে। আমি কিন্তু তাদের গ্রুপ থেকেই এটা নিয়ে এসে দিচ্ছি, এটা তারা সরাসরি বলে দিছে যে টোন ট্রানজাকশন কখনোই বাধ্যতামূলক ছিল না, তবে আপনি যদি টোন ট্রানজাকশন করে থাকেন তাহলে আপনি airdrop কিন্তু বেশি পাবেন। মূল বিষয়টা কিন্তু এরকম। এরপর দেখেন আমরা খুবই সমানভাবে টোকেন বিতরণ করছি যাতে প্রত্যেক অংশগ্রহণকারী যারা সম্প্রদায়ে অবদান রেখেছেন এবং সময় কাটাচ্ছেন তাদের উদারভাবে পুরস্কৃত করা হয়।
অর্থাৎ এইখান থেকে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনি এখান থেকে কতটা টোকেন পাবেন, আপনার প্রফিট পার আওয়ার কেমন ছিল যদি আপনার হিউজ পরিমাণ থাকে। এরপরে তাদের যে প্যাকেজগুলো বাই করে করে আমরা প্রফিট পার আওয়ার বাড়িয়েছি, যদি প্রত্যেকটা আপনি বাই করে থাকেন তাহলে কিন্তু আপনার এখান থেকে টোকেন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এরপরে আপনি যদি কিছু রেফার করতে পারেন সেটাও কিন্তু তার মধ্যে কাউন্ট হবে। আপনি যদি টোন ট্রানজ্যাকশন কিছু করতে পারেন সেটাও কিন্তু কাউন্ট হবে। তবে টোন ট্রানজ্যাকশন যদি আপনি না করতে পারেন তার মানে এই নয় যে আপনি পেমেন্ট পাবেন না, পাবেন, তবে তুলনামূলক কম পাবেন। ঠিক আছে, মূল বিষয়গুলো কিন্তু এরকম। এরপরে দেখেন নিচে চলে আসেন, তারা এখানে আরেকটা বিষয় দিয়ে দিছে, due to certain reasons we are forced to change the token names and community supply amount. অর্থাৎ তাদের যেই টোটাল কমিউনিটি মানে সাপ্লাই ছিল সে সাপ্লাই তারা কিছু পরিবর্তন নিয়ে আসবে। এরপর দেখেন all details and thorough explanation with the provided letter today, অর্থাৎ আজকেই কিছু পরে তারা এটা কিন্তু টোটাল ফুল ডিটেলস আমাদেরকে তারা দিয়ে দেবে। আর তাদের টোটাল যে সাপ্লাই ছিল, টোকেন নেম ছিল, সেগুলো তারা একটু চেঞ্জ করবে এবং কি চেঞ্জ করবে, চেঞ্জ করে তারা কি নিয়ে আসবে সেটাও কিন্তু তারা কিছুক্ষণ পর আজকের মধ্যেই তারা কিন্তু জানিয়ে দেবে। এখন অনেকে বলবেন যে ভাই এটা তাহলে লিস্ট কবে হতে পারে? দেখেন টোকেন পাবেন মূলত আপনার অ্যাক্টিভিটির উপরে, যে বিষয়গুলো আমি আপনাদের বললাম সেই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে। আর আপনি খেয়াল করে দেখেন আপনার অ্যাকাউন্টে কী পরিমাণ প্রফিট পার আওয়ার ছিল, আপনি কতগুলা তাদের যেই কার্ড ছিল সেগুলো বাই করেছিলেন, আপনার টোন ট্রানজ্যাকশন আপনি করেছিলেন কিনা, রেফার করতে পেরেছিলেন কিনা, এগুলো আপনি আপনার আইডি অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, যে যত বেশি করবে সে তত বেশি টোকেন পাবে। এখন এটা লিস্ট কবে হতে পারে? দেখেন যেহেতু তাদের মাইনিং অলরেডি শেষ হয়ে গেছে, ধারণা করা যায় আপনি 8 থেকে 10 দিনের মধ্যে এখান থেকে আসলে পেমেন্টটা পেয়ে যাবেন এবং কোথায় এটা লিস্ট হবে সেটা কিন্তু তারা আমাদেরকে জানাই দেবে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।